হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে।
ওটা আপনার হাতে থাকে।
আমাদের সাথে আছে রমিত। আজকে আমাদেরকে কি দেখাবেন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে নিয়ে আসছি নতুন একটি কালেকশন। কালেকশনগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন টিস্যুর কালেকশন।
যেটাই ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন।
এই যে
টিস্যু। হ্যাঁ ভাইয়া, এগুলো কি কালেকশন থাকবে?
টিস্যু আর টিস্যু কালেকশন নিয়ে আসছি আপনাদের কাছে।
অফারে থাকবে তাই না?
হ্যাঁ, এগুলো তো জামা, শাড়ি, লেহেঙ্গা, সারা গাড়া সব কিছু তৈরি করতে পারবেন আপনারা, কোনো অসুবিধা নাই।
আচ্ছা, এগুলো যেটাই নেবেন অফারে পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
এই যে দেখেন, কালার আছে, ডিজাইন আছে, এক এক করে দেখাবো।
একটা একটা করে আমরা দেখব, যেটা আপনাদের পছন্দ দ্রুত অর্ডার করবেন।
একজন দুইজনের বেশি পাবেন না, মাল অল্প।
কাপড়ের পরিমাণ খুবই কম আছে, স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন।
মাল কিন্তু
দেখেন
এই যে দেখেন
অনেক সুন্দর,
কালারগুলো দেখছেন, একদম ইউনিক কালার, বাঙ্গি কালার, সবার পছন্দের কালার নিয়ে আসছে এগুলো।
অনেক সুন্দর।
এই যে
এগুলোর গজ কত করে থাকবে আজকে?
60 টাকা।
যেটাই নেবেন 60 টাকা পার গজ।
মাত্র 60 টাকা গজ, মাত্র 60 টাকা গজে দিয়েছি।
এই যে একটা ল্যাভেন্ডার কালার, অনেক সুন্দর কালার,
ল্যাভেন্ডার কালার একটা নিয়ে আসছি। এই যে দেখেন, এগুলো প্রিন্টটা কিন্তু খুব সুন্দর,
দুই ভাগ করে এক কাটে কালার।
অনেক সুন্দর।
বুঝতে পারছেন? এগুলো প্রিন্ট কিন্তু খুব সুন্দর। এই যে দেখেন, এভাবে দেখলে বুঝতে পারবেন।
ভাল লাগলে দ্রুত অর্ডার করতে হবে, সারা
শাড়ি করলে 6 গজ,
এগুলো কিন্তু শাড়ির বর আছে, ঠিক আছে?
বাংলাদেশ থেকে কিন্তু নিতে পারবেন।
আপনারা শাড়িও তৈরি করতে পারবেন, কোনো অসুবিধা নেই। এই যে দেখেন, শাড়ি তৈরি করতে পারবেন।
ঠিক আছে, এটা দিয়েও কি শাড়ি হবে?
হ্যাঁ, এটা দিয়েও শাড়ি হবে।
এটার বহর কত?
এটার বর
এটা জামার ওড়না করলে 5.5 গজ হলে জামার ওড়না হয়ে যাবে।
জামা অন্য 5.5 গজ হলে হয়ে যাবে।
এই যে,
এর পাশাপাশি আপনারা যা ইচ্ছা তৈরি করতে পারেন।
এগুলো কিন্তু নতুন থান খুলতেছে আপনাদের কাছে, নতুন, ঠিক আছে?
যদি ভাল লাগে দ্রুত অর্ডার করবেন। দেখেন
এই যে দেখেন,
কাপড় অল্প আছে,
কাপড়ের পরিমাণ কম আছে,
কাপড় কিন্তু খুব অল্প পরিমাণ আছে, যে দুইজন তিনজন নিতে পারবেন।
নিতে পারবেন।
যারা নেবেন একটু দ্রুত নক করবেন, কারণ আমাদের কাছে কালেকশন কিন্তু তেমন থাকে না। আবারও বলে দিচ্ছি, এই যে দেখেন, ইউনিক কালেকশন। এই যে কালার দেখেন,
অনেক সুন্দর।
এই যে আঙ্গুর কালার, সবার পছন্দনীয় কালার, ডিম আঙ্গুর কালার। যারা নিতে চান একটু দ্রুত অর্ডার করবেন।
দেখেন
যারা নিতে চান একটু দ্রুত অর্ডার করবেন। আবারও বলে দিচ্ছি, কালেকশন কিন্তু আমাদের কাছে বেশি থাকে না, এই দুই তিনজন নিতে পারবেন।
অনেক অনেক কালেকশন কিন্তু।
এই যে খুলে দেখালে বুঝতে পারবেন।
এগুলোর দাম যেহেতু কম থাকছে, আর দ্রুত অর্ডার করবেন।
এই যে
সবগুলো দিয়ে কি শাড়ি হবে?
এটা যারা একটু লম্বা সেক্ষেত্রে একটু লেস করলে তাদেরকে ভালো হবে।
মানে যারা একটু লম্বা সেক্ষেত্রে মনে হয় একটু লেস করতে হবে, তাই না? ঠিক আছে।
এই এর পাশাপাশি অন্য আছে আমাদের কাছে, দেখেন নেট আছে এক কালার।
এর পাশাপাশি এখানে কিন্তু টিস্যুর পাশাপাশি নেট আছে।
সেদিকে শাড়ি করলে বুঝে যাবে।
এই যে দেখেন, এটাও কিন্তু শাড়ির বহর আছে।
এই যে এগুলো শাড়ির বহর আছে, এটা দিয়েও শাড়ি করতে পারবেন, ব্লু কালার।
এই যে
ঠিক আছে,
2.5 প্লাস বহর আছে, এটাতে আপনারা শাড়ি করতে পারবেন। আর একটা যে ব্লু কালার আছে, খুলে দেখাবো, ওটা নতুন থান।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন,
এই যে দেখেন, আপনাদের সামনে কিন্তু নতুন খুলতেছে।
হোম ডেলিভারি।
এই যে যারা নিতে চান একটু দ্রুত অর্ডার করবেন। এটা কিন্তু সবার জন্য শাড়ি হবে না, যারা একটু শর্ট আছে তাদের জন্য হবে। আর এগুলোতে বাদ বাকি সব কিছু তৈরি করতে পারেন, রন্না কোটি মোটি সব কিছু। এই যে দেখেন, এটাতে আবার শাড়ি তৈরি করতে পারেন।
ভাঙিস না আমার।
এগুলো সবই 60 টাকা গজ,
হ্যাঁ, এগুলো সব 60 টাকা করে, আবারও বলে দিচ্ছি।
এগুলো শাড়ির মাথায় আছে।
এটা কালার আছে আপা, এটার কালার আছে। এই যে একটা কালার দেখেন, কালার দেখায়,
পাড়গুলো অনেক সুন্দর আপু এই কাপড়।
এই যে কালার।
মাত্র 60 টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন।
আরেকটা জিনিস নিয়ে আসছি, সাদা কালার মাল্টি,
এই যে সাদার মধ্যে একটা থাকছে। এরপরে কিন্তু আপনারা এরকম কম দামে আর এই কালেকশনগুলো পাবেন না। যার লাগবে দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটা পাবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন।
লাস্ট কালেকশন।
এটা একদম last collection. Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, Bogura, phone number 01750487928। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।